আমরা কিন্তু বর্তমানে দেখা যায় যে অনেকেই অ্যাডোবি সফটওয়্যারের সাথে পরিচিত এবং অ্যাডোবি সফটওয়্যার আমরা নিয়মিত ব্যবহার করে থাকি, কিন্তু সেই সফটওয়্যারগুলো কিন্তু আমরা অফিসিয়ালি ব্যবহার করে থাকি না, কারণ এটার অনেক বেশি দাম থাকা সত্ত্বে আমরা হচ্ছে বিভিন্ন সোর্স থেকে আমরা ক্র্যাক সফটওয়্যার ইউজ করে থাকি। যেহেতু এই নামটা বেশিরভাগ নেওয়া যাবে না, নিলে হচ্ছে ইউটিউব থেকে আসলে গাইডলাইন, কমিউনিটি গাইডলাইনের সমস্যা আছে। সো এইগুলা আমাদের কিন্তু দেখা যায় যে প্রোগ্রাম ফাইলসে থাকে না, আমরা যখন ডিলিট করতে যাই অথবা সফটওয়্যার যদি আমরা যখন ইউজ করতে যাই তখন অনেক রকমের সমস্যার আমরা সম্মুখীন হই। তখন আমরা আনইনস্টল করে দিই, ইনস্টল করতে গেলে আমাদের অনেক রকমের সমস্যা তৈরি হয়। যখন আমরা দেখা যায় যে আমাদের পুরোপুরি সফটওয়্যারটা আনইনস্টল করে দিছি, কিন্তু দেখা যায় যে আমার প্রোগ্রাম ফাইল এখনও রয়ে গেছে, কিন্তু ওটা হিডেন অবস্থা, আমরা খুঁজে পাই না। তো চলে এই সমস্ত বিষয় নিয়েই আমরা আসলে টোটালি একটা জিনিস আইডেন্টিফাই করে এটার সমাধান খুঁজে বের করার ট্রাই করি। তো সরাসরি আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসতেছি। সো কম্পিউটার স্ক্রিনে আসার পরে দেখেন আমার হোম পেজে কিন্তু কোথাও কোনো অ্যাডোবির সফটওয়্যার নেই। এবং আমি যদি আমার ইয়েতে যাই, এখানে যাই যদি এখানে দেখেন আমাদের যে অ্যাপসগুলো সফটওয়্যারগুলো ডাউনলোড করা আছে সেখানেও কিন্তু আমার অ্যাডোবির কোনো সফটওয়্যার নাই, বর্তমানে কোথাও নাই। দেখেন এই যে অ্যাডোবির একটা সফটওয়্যারও এখানে নাই। আবার এখান থেকে যদি আমি আমার প্রোগ্রামে যাই, আমার সি ড্রাইভে যাই, সি ড্রাইভে যাওয়ার পরে যদি এখান থেকে আমি হচ্ছে আমার সি ড্রাইভে গিয়ে অ্যাডোবিতে যাই, অ্যাডোবিতে যাওয়ার পরে দেখেন এখানেও কোথাও কোনো অ্যাডোবির সফটওয়্যার নাই, এখানে কোথাও নাই, অ্যাডোবির কোনো সফটওয়্যার নাই। সো সে ঝামেলাটা হয়েছে, আমি হচ্ছে অফিসিয়ালভাবে আমি একটা অ্যাডোবির সাবস্ক্রিপশন নিছি। সো আমি যদি অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডে যাই, সো এখানে দেখেন যে ঝামেলাটা হয়েছে সেটা হচ্ছে আমি নতুন করে সফটওয়্যার ইনস্টল করতে যাব, বাট সেই মুহূর্তে দেখতেছি যে আমার এখানে Adobe Premiere Pro After Effects এবং আফটার ইফেক্টস দুইটা আছে। তার ভিতরে হচ্ছে আমি যদি এটা একটু ওপেন করি তাহলে আপনাদেরকে দেখাই, এটা মেবি ওপেন হবে না। এটা যদি আমি ডিটেলসটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অ্যাডোবি যে আপনার 24-এর একটা ভার্সন আমি ইনস্টল করছিলাম অনেক আগে, সেটা দেখা যাচ্ছে। তারপরে হচ্ছে আপনার এখানে আছে হয়তো এই যে 25-এ একটা রিসেন্টলি একটা ইনস্টল করছিলাম সেটাও আছে, এবং প্রিমিয়ার প্রো আছে হচ্ছে 23 ভার্সনের একটা আছে। সো এইগুলো জিনিসগুলো হচ্ছে আমি আমার সিস্টেম ড্রাইভে কোথাও খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার সফটওয়্যারগুলো এখন যদি আমি এই অফিসিয়ালিভাবে যদি ডাউনলোড করতে চাই তাহলে কিন্তু আমার অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হবে, হয়তো সফটওয়্যারগুলো ঠিকঠাক মতো কাজ করবে না, ল্যাগিনজি করবে, এরকম সেরকম অনেক বেশি সমস্যা হবে। সো আমি যেটা করব সেটা হচ্ছে আমি আমার এটা কেটে দিলাম, দেওয়ার পরে আমার সিস্টেম ড্রাইভে যাব, সি ড্রাইভে যাব। সি ড্রাইভে যাওয়ার পরে আমাদের এইখান থেকে আমাদের সর্বপ্রথম খুঁজে বের করতে হবে যে আমার এই জায়গায় কোথাও কোনো জায়গাতে হচ্ছে আমার সফটওয়্যারটা হিডেনভাবে আছে কিনা। সো আমি যদি ইউজার্সে যাই অথবা এই যে প্রোগ্রাম ফাইলসে যাই, এখান থেকে যদি অ্যাডোবিতে যাই তাহলে এই যে এটা অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড যেটা আমি নতুনে আসলে ইনস্টল করছি সেটা।
সো দেখেন এখানে আসলে কোথাও নাই, আমি এটা অনেকভাবে খুঁজে চেষ্টা করছি। আর ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে অনেকেই এরকমভাবে সমস্যার সম্মুখীন হবেন, তাদেরকে আসলে সহায়তা করার জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। অনেক বেশি লং হতে পারে, বাট কার্যকরী ভিডিও হবে। সো তারপরে অ্যাডোবির কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাডোবি আপনার ক্লিনার টুলস আছে। সো আমি সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমি গুগলে গেলাম। গুগলে যাওয়ার পরে এই যে অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউড ক্লিনার টুল, এটা আপনারা সার্চ বারে লিখবেন। লেখার পরে যে অ্যাডোবি হেল্প সেন্টার আছে অথবা ক্রিয়েটিভ ক্লাউড ক্লিনার টুল আছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, ক্লিক করার পরে এরকম কিছু পপ আপ আসবে। এখান থেকে আপনারা কিছু উইন্ডোজের কিছু সিস্টেম এখানে দেখিয়ে দেবে, বিভিন্ন রকমের অনেক কিছু আছে। তারপর এখান থেকে পড়ে নিতে পারেন, হেল্প হবে। তারপরে হচ্ছে আমরা ডাউনলোড করব যেহেতু, সো আমরা এখানে আসবো। আসার পরে যে উইন্ডোজ আছে এবং ম্যাক আছে, আপনারা যারা উইন্ডোজ ইউজার আছেন তারা এখান থেকে উইন্ডোজ ডাউনলোড করলে এখান থেকে যে অলরেডি আমার ডাউনলোড করা আছে সেই জন্য একটা পপ আপ দেখাচ্ছে। আপনাদের যদি ডাউনলোড করা না থাকে তাহলে সরাসরি আপনাদের পিসিতে এটা ডাউনলোড হয়ে যাবে। এখন যেটা করবো, আমরা এখান থেকে এটা কেটে দিচ্ছি, দিয়ে আমরা হচ্ছে সি ড্রাইভে যাবো, আমাদের যেখানে এটা ডাউনলোড করে রেখে দিয়েছি সেখানে যাচ্ছি। যাওয়ার পরে আমরা এখান থেকে যে অ্যাডোবি ক্লিনার টুল, এটাকে আমরা হচ্ছে কপি করে আমরা এখান থেকে আমাদের উইন্ডোজের সামনে নিয়ে আসলাম, যেন বুঝতে সুবিধা হয়। যেখানে নিয়ে আসলাম, এটা নিয়ে আসার পরে আমরা এখান থেকে যেটা করব, আমরা এখান থেকে সর্বপ্রথম আমাদের নেটটাকে বন্ধ করে দিতে হবে, ঠিক আছে। সো আমরা এই ডাটাটাকে আমরা এখান থেকে ওয়াইফাইটাকে আমরা এখান থেকে বন্ধ করে দিলাম। অ্যান্টিভাইরাসটাও ডিলিট করে দিতে পারি, মানে অফ করে দিতে পারি। সো আমরা ওটা করলাম না। আমরা এখানে এই সফটওয়্যারটাতে আসি, অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লিনারে আসে আমরা এখান থেকে মাউস রাইট ক্লিক করে আমরা এখান থেকে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করে দিলাম, এটাকে রান করে দিলাম। ওকে, রান করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটা পপ আপ শো করতেছে। আমি স্ক্রিনটাকে বড় করে দিই, বুঝতে সুবিধা হবে। তাহলে please choose a language. So আমরা এখান থেকে একটা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। আমরা যেহেতু ইংলিশ, জাপানিজটা আমরা যেহেতু বুঝিনি, ইংলিশটা মোটামুটি বুঝি। সো এখানে আমাদের কোনো কিছু ক্লিক করতে হবে না, জাস্ট এখানে টাইপ করতে হবে। সো আমরা যদি ইংলিশ চাই তাহলে আমাদের কিবোর্ড থেকে আমাদের ইটা পেস্ট করতে হবে, করে আমরা ইটা পেস্ট করলাম এবং এখান থেকে ইন্টার পেস্ট করতে হবে। সো আমরা ইন্টার পেস্ট করলাম। তো দেখেন ইন্টার পেস্ট করার পরে এখানে অনেকগুলো একটা ডায়লগ চলে আসছে। সো এত কিছুর আমাদের দরকার নাই। এখানে মেবি লেখা আছে হচ্ছে আমরা যদি please enter Y for yes and আমরা যদি সব কিছু চাই, আমরা যদি এখানে ইয়েস চাই তাহলে আমাদের ওয়াই দিতে হবে এবং আমরা যদি নো চাই তাহলে আমাদের নো দিতে হবে। এখানে by using software Adobe. So এখানে যা যা বলছে এটা একটু পড়ে নিলে ভালো হয়, বাট অত সময় নাই। আমরা ইন্টার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে choose from of the following option clean up. তো আমরা যদি এখান থেকে দেখেন এখানে লেখা আছে 1 নাম্বার আছে ওয়াল, তারপরে হচ্ছে 2 নাম্বার আছে অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ার, 10.2। মানে এখানে যা বলা আছে সেটা হচ্ছে আপনারা যদি মানে অ্যাডোবির যা যা আছে এখানে সব কিছু যদি ডিলিট করতে চান তাহলে একে পেশ করলে আপনার সব অল ডিলিট হয়ে যাবে, এবং স্পেসিফিকভাবে আপনারা যদি একটা একটা ধরে ধরে ডিলিট করতে চান সেক্ষেত্রে আপনাদের এই যে পয়েন্ট দেওয়া আছে 1 2 3 4 5 6 এবং এইভাবে দেওয়া আছে, এগুলাতে আপনারা ক্লিক করতে পারেন। আমার সবই দরকার, সেই জন্য আমি অন পেশ করে আবার হচ্ছে ইন্টারে পেশ করে দেবো। তো ইন্টারে পেশ করে দেওয়ার পর এখান থেকে দেখছেন last of products install on this machine. So এখান থেকে আবারও বলা আছে যে আপনারা Adobe Creative Desktop After Effects 24। So আমাদের এখানে যা যা আছে সবগুলো এখানে দেখাচ্ছে যে আমাদের পিসিতে বর্তমানে কি কি আছে সবগুলো আমাদের এখানে দেখাচ্ছে। সো আমরা যদি সবগুলো ক্লিন করতে চাই তাহলে লাস্টলি দেখেন আপনার ক্লিন ওয়াল লেখা আছে। সো এখান থেকে 16 প্রেস করতে হবে অ্যান্ড then আমাদের ইন্টার প্রেস করতে হবে। তো ইন্টার প্রেস করার পরে are you sure you want to clean all the listed products of. So আমরা যদি সব কিছু ডিলিট করতে চাই সেজন্য আমাদের কাছ থেকে একটা পারমিশন চাচ্ছে। সো আমি যদি চাই যে হ্যাঁ সব কিছু ডিলিট করতে, তাহলে আমাদের ওয়াই প্রেস করতে হবে। আর কনফার্মে যে confirm Y to confirm and remove all N, আমরা যদি না চাই তাহলে আমাদের এন প্রেস করতে হবে। সো আমরা চাই ইয়েস ওয়াই অ্যান্ড এন্টার। তো তারপর দেখেন please wait for Adobe Creative Cloud Cleaner tool to finish. এখানে আমাদের ফিনিশ দেখাচ্ছে, কিছুক্ষণ পরে হয়তো মেবি সাকসেসফুলভাবে দেখাবে। সো আমরা যদি একটু অপেক্ষা করি দেখি লাস্ট আসলে কি আসে। তো দেখেন ফাইনালি আমাদেরকে আর একটা নতুন একটা ডায়লগ দিয়ে দিয়েছে। আমাদের এখান পর্যন্ত শেষ হয়েছিল যে টুল অর টু ফিনিশ, তারপর হচ্ছে lag file save to C drive user data local temp Adobe Creative Cloud Cleaner tool long Adobe Creative Cloud Cleaner tool long tool complete successfully লেখা আছে। তো please click enter to quick. এখন যদি আমাদের সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা ইন্টার প্রেস করলে এটা ওকে হয়ে যাবে। সো আমরা একটা ইন্টার প্রেস করে দিলাম, আমাদের এই সিস্টেম থেকে বের করে দিল। সো সিস্টেম থেকে বের করে দেওয়ার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা এই পিসিটাকে রেজিস্টার মেরে দেবেন। ওকে, ফাইনালি আমরা পিসিটাকে রিস্টার্ট করে নিয়েছি। রিস্টার্ট করে নেওয়ার পরে আমরা অ্যাডোবি ক্রিয়েটিভটাও ডাউনলোড করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের যে ইস্যুগুলো ছিল সেটা আমাদের চলে গেছে না এখনও আছে। তো আমরা যদি এখান থেকে আমাদের অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডে চলে যাই, তো এখানে চলে আসলাম, দেখেন নর্মালিভাবে চলে আসলাম। গতবার কিন্তু আমরা দেখেছি যে আমাদের অ্যাডোবি ক্রিয়েটিভে আসার সাথে সাথে কিন্তু এই যে এ পাশে কিন্তু একটা অ্যাডোবি সফটওয়্যারগুলো যেগুলো আমাদের অলরেডি আমাদের পিসিতে ইনস্টল করা ছিল, আমাদের উইন্ডোজে ছিল, সেগুলো কিন্তু এখানে শো করতেছিল, বাট এখন কিন্তু নাই। আমরা আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য এখানে অ্যাপস আছে, এখানে যদি ক্লিক করি এখানে কিন্তু লেখাই আছে ভিউ your apps. So আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু কোনো অ্যাপস নাই।
Your install desktop apps will appear here. So এখানে নাই, সো আমাদেরকে ইনস্টল করতে হতেছে, এই জন্য অ্যাপস ইনস্টল। তো বুঝতে পারছেন যে জিনিসগুলো হচ্ছে আমরা টোটালি আমাদের যে সফটওয়্যার আনইনস্টল করার যে প্রক্রিয়াটি আছে সেটা শেষ করার পরেও আমরা ডেস্কটপে কোথাও আমাদের সফটওয়্যার খুঁজে না পাওয়ার পরেও আমাদেরকে দেখাচ্ছিল যে আমাদের সফটওয়্যারগুলো এখনও ইনস্টল করা আছে। আমি অনেকভাবে ট্রাই করেছি, অনেক জায়গায় খুঁজেছি, বাট সব জায়গাতেই আমাদের সফটওয়্যার কোথাও খুঁজে পাই নাই। কিন্তু বাট আমরা যখন অ্যাডোবিতে আসছি, আসার পরে দেখি আমরা ইনস্টল করতে যাব, তখনই দেখি যে না, আমাদের সফটওয়্যারগুলো এখনও রয়ে গেছে। সো এটা হচ্ছে মেজর একটা প্রবলেম। সো ফাইলসে কিছু নাই, মানে সবগুলোতে কিছু নাই। অ্যাপসে যদি আমরা চলে যাই তাহলে যে আমাদের অ্যাপসগুলো দেখতে পারবো অ্যাডোবি ক্রিয়েটিভ ক্লাউডে। সো এখান থেকে আমরা খুব নর্মালভাবে এখন সবগুলো কিছুই আমরা ডাউনলোড করতে পারবো। সো এখন আমরা যেটা করব, আমরা হচ্ছে এখান থেকে প্রিমিয়ার প্রোতে আসলাম। এটা হচ্ছে প্রিমিয়ার প্রো 2025-এর ভার্সন। সো আমার পিসিতে এত কনফিগারেশন ভালো না, আমি 25টা ডাউনলোড করতে পারবো না। সো এখান থেকে যদি আমরা থ্রি ডটে আসি তাহলে এখান থেকে আমরা দেখবেন আদার্স ভার্সন আছে। সো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখন যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখতে পারবেন যে সবগুলাতেই কিন্তু ইনস্টল লেখা আছে। এখানে কোথাও কোনো জায়গাতে আপডেট অথবা অন্য কোনো কিছু লেখা নাই, যেটা আমার আগের বার আমি যখন ডাউনলোড করতে গেছি তখন দেখা গেছে। সো এখন এখান থেকে আমরা নর্মালভাবে আমাদের যে ভার্সনটা আমাদের প্রয়োজন সেটা খুবই ইজিভাবে আমরা এখান থেকে ডাউনলোড করতে পারবো। সো আমি একটা ডাউনলোড করে আপনাদেরকে দেখাই। সো আমার মেবি 2023 ভার্সন হলে সবচেয়ে বেশি ভালো হয়। সো এখানে যতগুলো দেখতেছি সব 24, আমার এটা দরকার নেই, আমি আরও কোথাও খুঁজি। আমি যদি আফটার ইফেক্টস আসি, দেখেন আফটার ইফেক্টস এখানেও আছে হচ্ছে 2025 ভার্সন। সো এটাতে থ্রি ডটে ক্লিক করে আদার্স ভার্সনে যদি চলে যাই, দেখি 23 ভার্সনটা পাওয়া যায় কিনা, না গেলে আমাদেরকে বাধ্যতামূলক 24টায় ডাউনলোড করতে হবে। সো এখান থেকে যদি আমরা আসি, সেম 24 ভার্সনটা আছে। সো কিছু করার নাই, দেখি আমরা 24টা ইনস্টল করি। সো এখান থেকে যদি ইনস্টলে ক্লিক করে দেই, সরাসরি ইনস্টল আফটার ইফেক্টস ক্লিক করলে আমাদের সফটওয়্যারটা অলরেডি ইনস্টল হওয়া প্রসেসিং শুরু হয়ে গেছে। আমাদের এখানে ওয়েটিং দেখাচ্ছে। সো এই যে ইনস্টলিং প্রসেসিং শুরু হয়ে গেছে। সো বুঝতে পারলেন আপনাদের যারা উল্টাপাল্টা সাইট থেকে অ্যাডোবির সফটওয়্যারগুলো ইনস্টল করে ব্যবহার করতেছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনার সফটওয়্যার আনইনস্টল করে দেওয়ার পরে আপনাদের কিছু ল্যাগেন্সি থেকে থাকে, যেগুলো হয়তো আমরা খালি চোখে দেখতে পারি না, আমাদের ডিভাইসেও দেখা যায় না, বা আদার্স কোনো কিছুতে স্ক্যান করলে সেটা ধরা পড়ে। সো এভাবে চাইলে আপনাদের কিছু হচ্ছে যে ক্লিনার ভার্সন টুলটা আছে ওইটা দিয়ে খুব সুন্দরভাবে স্মুথলিভাবে সবগুলোকে আপনারা প্রপারভাবে আনইনস্টল করে দিতে পারবেন। অ্যান্ড then পরবর্তীতে আপনারা খুব সুন্দরভাবে একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, উপকৃত হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।